ঈদুল ফিতর, ঈদুল ফিতর যেটা হবে ফেতরা দিবেন, ফেতরা দিবেন কি দিবেন না? জি, ফেতরা দিবেন তো। এবার ফেতরা যে আপনি দিবেন, তো ফেতরাকে আল্লাহ কেন ফরজ করলেন বলেন তো? কেন? ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফেতরা কেন আমাদের উপরে ফরজ করা হয়েছে? ইবনু আব্বাস তিনি বর্ণনা করেন, আল্লাহ রসুল বলেছেন, ফিতরা কেন ফরজ করা হলো? এই রমজান মাসে তুমি যে রোজা রেখেছ, অশ্লীলতা, তোমার অশ্লীলতা এবং তোমার এই রমজান অশ্লীলতাকে মেটানোর জন্যে এবং তোমার মিসকিন যারা আছে তাদের অন্নদান খাবারকে দেওয়ার জন্যে, এই দুইটা কারণ এখানে উল্লেখ করা আছে। এক নাম্বার হচ্ছে যে আপনি রমজান মাসের রোজাটা যে রেখেছেন, পুরো এক মাসের মধ্যে আপনার এই অশ্লীলতা বা আপনার দ্বারা কোনো খারাপ কাজ হয়েছে, এই জিনিসটাকে মুক্ত করার জন্যে, যাতে আপনার এই রমজান মাসটা যেন কবুল হয়ে যায়, পূর্ণ পবিত্র হয়ে যায়, এই জন্য আল্লাহ তাআলা ওয়া তু'মাতাল লিল মাসাকিন, মিসকিনের জন্য খাদ্য অধ্যয়ন করা হয়েছে। যারা মিসকিন তারা এই হকটা রাখে। এবার শুনেন, এই এদিকে কান লাগান, কোন দিকে দেখছেন? এদিকে শুনেন কি বলছি। আল্লাহ রাসূল বললেন, আন ইবনে উমারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলছেন, আমারা বিযাকাতাল ফিতরি ক্বাবলাল খুরুজিন নাসি ইলা সালাহ। বলছে তোমরা ঈদের মাঠে যাওয়ার আগে আগে, ঈদের মাঠে নামাজ পড়ার আগে আগে তোমাদের যাকাতাল ফিতর আদায় করে দাও। তার মানে তোমরা মিসকিনদেরকে দিয়ে দাও। ভালো করে বুঝেন, মিসকিনদেরকে তোমরা খাবারটা দিবে। ওয়া তু'মাতাল লিল মাসাকিন, মিসকিনের এটা খাবার বলা হয়েছে। এখন বলেন তো, প্রতি একটা লোকের প্রতি কয় কেজি করে দেন? 2.5 কেজি তো নাকি? একসা। তাহলে 2.5 কেজি করে আপনি এই খাদ্যদ্রব্য দিচ্ছেন। এই একসা খাদ্যদ্রব্য যে দিচ্ছেন, তো আপনি কখন দিচ্ছেন? দেখবেন অনেক সর্দারেরা ঈদের পরে মিসকিনকে দেয়, তাই না? তো এটা ঠিক করছে না ভুল করছে? জি, আপনাকে ঈদের মাঠে যাওয়ার আগে আগে দিতে হবে। কেন? কারণ ইসলাম হচ্ছে সাম্যের দিন, ঈদটা হচ্ছে আনন্দ উৎসবের দিন। আপনার ছেলে মেয়ে নিয়ে যেমন আপনি আনন্দ করবেন, তো আপনার পাশের মিসকিনটা যেন ওর মুখে যেন হাসি থাকে, ওর বাড়িতে যেন চুলা জ্বলে, ওর বাড়িতে যেন কিছু খাবার হয়, যেন সে না খেয়ে থাকে, তার মুখে যেন হাসি ফুটে, এই জন্যে এটা ফরজ করা হলো। কিন্তু আমরা দিচ্ছি কখন? ওই ঈদের নামাজ পড়ে এসে তখন মিসকিনের বাড়িতে পৌঁছে দিয়েছে, দিয়েই গা যা। আর মিসকিনরা আপনার দুয়ারে এসে, আপনি সর্দার মানুষ, বলছে 5 টাকা 10 টাকা 20 টাকা করে দেয়ার হটা দেয়ার হটা, এ দিয়ে তোমার কি হবে?
তাহলে কেমন করে দিবেন গো? এখন তো ফেতরাম আসছে, তো শুরু হবে, লড়াই শুরু হবে, দু আলেম দু পক্ষ, ও বলবে চলবে, ও বলবে চলবে না। কিন্তু আপনাকে সঠিক কথা বলছি এটাই, আপনি বিবাদ মানে এক কথাই যদি আপনি টাকা দেন তো টাকা দিলে আপনার উপরে কেউ আঙুল তুলতে পারবে না, মানে আঙুল তুলবে মানে বলবে, কেউ বলবে চলবে, কেউ বলবে চলবে না। আবার আপনি যদি খাদ্য দিয়ে দেন তাহলে সমস্যার সমাধান, কেউ আপনাকে আঙুল তুলতেও যাবে না, কোনো ঝামেলা হবে না। কিন্তু পক্ষ আলেম দুই রকমই আছে, কেউ বলেছেন জায়েজ পরিস্থিতি অনুযায়ী চলে যাবে। আমি ফতুয়া দিতে এখানে আসেনি, আমার মূল কথা হচ্ছে আপনি যে মিসকিনটাকে দিচ্ছেন আপনি কখন দিচ্ছেন একবার তো একবার ভাবেছেন না। আজকালকার আমরা সর্দাররা এত একটু অবুঝ হয়ে গেছি যে উনি যে পরিশ্রম করতে চাই না, পরিশ্রম করতে চাই না। আরে গরিব মিসকিনের বাড়িতে পৌঁছে দিয়ে আসো, যে চাইতে আসবে তাকে দিবে এমন কথা নয়। আমরা এখন তো গরিব মিসকিনই বুঝিনি, ও ভাবছে যে মিসকিন কাকে বলা হয়, যে চেহারাই ওই মিসকিন। আরে এমনও লোক আছে তিন বেলা ভালো করে খেতে পায় না, যার বাড়িতে একটা ফ্যান চলে না, কত কষ্টের উপরে দিন কাটায়, ওটাও অভাবী লোক। ওই লোকটাকে আপনি দিয়ে আসেন, ওই লোকটা চাইতে পারে না লজ্জাতে, কিন্তু আর প্রয়োজন আছে, আর আপনি এক বস্তা চাল দিয়ে চলে আসেন না, কে বললে নিবে না? আমরা আসলে বুঝতে শিখিনি। তাহলে এক নাম্বার কি, গরিবের জন্য আল্লাহ তাআলা ভেবেছেন কি ঈদ তুমি উৎসব করবে তো গরিবটার জন্য তোমাকে ভাবতে হবে। একটা গেল। তাহলে আপনার বাড়িতে 15টা লোক আছে, 10টা লোক আছে, 6টা সদস্য আছে, যদি আপনি 2.5 কিলো করে দেন তো মিনিমাম আপনার কিনা 15 কিলো আসবে, আসবে না? 15 কিলো আসবে। তাহলে 15 কিলোটা কার হক? তো গরিবের হক, আপনি খেতে পাবেন না। এবার চলেন ঈদুল আজহা, গরিবের ব্যাপারে আপনাকে 2 ঘন্টা লাগবে যদি বলি একটা একটা করে। কি বলছি? ঈদুল আজহা মানে কুরবানির ঈদ, তাই তো? কুরবানি ঈদেও আনন্দ উৎসব আছে, এখানেও গরিবদের কথা ভাবা হয়েছে যে গরিবরা যেন হতাশা না হয়ে যায়। কি আল্লাহ বলছেন, তোমরা যখন কুরবানি করবে ফাকুলু মিনহা ওয়া আতিমুল কানিয়া ওয়া মুতাররা, তোমরা নিজে খাও এবং তোমরা গরিব দুস্থ অভাবীদেরকে তোমরা খাওয়াও, যে চাই তাকেও দাও, যে না চাই তাকেও দাও। গরিব, শুধু খালি গরিবের কথাই ভাবছেন যে গরিবরাকে দিতে হবে, আপনি একা একা কুরবানি করে খেয়ে নেবেন, চলবে না, নিজে খেতে হবে, যে পারছে ওকে দিতে হবে। এবার আপনার যাকে ইচ্ছা আপনি তাকে দেন, যে চাইছে তাকে দেন, যে না চাইছে তাকেও আপনি দেন, কোনো সমস্যা নেই, আপনি দেন। কিন্তু কথাটা হচ্ছে কেমন করে দেন, আপনাদের নিয়ম কেমন আছে জানি না, তবে আপনাকে যদি এখানে কেউ সর্দার থাকে টিপস দিব, আপনি নিবেন, আপনার লাভ আছে।
কিন্তু আপনাকে কষ্ট করতে হবে। একটা গ্রামে যদি 30টা খাসি কুরবানি হয়, শুনলাম নাকি এখানে আপনাদের 60টা ঘর আছে, 60 থেকে 65 ঘর শুনলাম, যেটা আনুমানিক এতটি ঘর আছে। আচ্ছা, এই 60-65 ঘরে যদি 30টা লোক খাসি কুরবানি করে, তো যদি প্রত্যেকটা খাসিওয়ালা যারা কুরবানি করেছে যদি 2 কিলো 2 কিলো করে মাংস জড়ো করা, তাহলে কয় কেজি জড়ো হবে ভাই? কয় কিলো? কথাটা বুঝছেন আমার? 60 কিলো নাকি? 60 কিলো জমা হবে। আচ্ছা, ওই 60 কিলো মাংস কে খাবে? গরিব মিসকিন খাবে, গরিব মিসকিন। ওটা যে তেমন তার, কারণ আপনি তো আলাদা করছেন মিসকিনদের জন্য। আপনি ওটাকে 2 কেজি করে নিয়ে নিলেন যে এটা গরিব মিসকিনকে দিব, তাহলে আপনি 60 কিলো হলো, ওই 60 কিলোকে আপনি বেটে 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 যারা দেয়নি, যারা চাইছে দেন, যারা পারে না তাদেরকে দিয়ে আসেন। দেখেন ইসলাম কত সুন্দর, কিন্তু আমরা ভারী করে দিয়েছি, দিচ্ছি আবার রিটার্ন লিচি, দিচ্ছি আবার রিটার্ন লিচি, এরকম হয় না? আপনার এইদিকে আছে কিনা জানি না, আমাদের ওইদিকে কিছু কিছু জায়গায় আবার 10 কিলো দিবে তো ঘুরিয়ে ওকে আবার 10 কিলো রিটার্ন দিয়ে দেবে, তো কি লাভ হলো? এই সিস্টেম বন্ধ করে সিস্টেম করতে হবে। আপনি একটা খাসি কুরবানি করেছেন, সর্দার বলবে যে আপনি ওখান থেকে 2 কিলো দিয়ে দেন, তাহলে 10টা লোক যদি হয় মিনিমাম 20 কিলো হবে। আর ওই 20 কিলো আপনি যারা দেয়নি তারাকে সর্দাররা বুঝে বুঝে দিয়ে দিবে, বাকি আপনার সেটা আপনি খাবেন, আপনার পরিবারকে আপনি প্রতিবেশীকে দিবেন, এটা আলাদাভাবে দিবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমরা কঠিন করে দিয়েছি। আল্লাহ বলছেন না, গরিবদের ব্যাপারে তোমাকে ভাবতেই হবে, ভাবতে হবে। তাহলে এগুলা হচ্ছে একগুলো আপনার উৎসবের মধ্যে। এবার কিছু কিছু জিনিস আছে কাফফারা। কাফফারা বুঝেন কেমন কাফফারা? দুটা কাফফারার কথা বলবো, দু তিনটা আছে, দুটা বলছি শর্টকাটে। নাম্বার 1, এক নাম্বার, কোন লোক যদি ওর স্ত্রীকে বলে যে হ্যাঁ রে বিবি, তোর পিঠখানটা হার মায়ের ঠিকই লাগছে, এইরকম যদি কথা কেউ বলে দেয়, তাহলে ওই স্ত্রীকে ওই স্পর্শ করতে পারবে না। যদি কোনো স্বামী কোনো স্ত্রীকে বলে হ্যাঁ রে বিবি, তোর পিঠখানটা, তোর এদিকখানটা তার হার মায়ের ঠিকই লাগছে, এইরকম যদি বলে তাহলে ওটা জিহার হবে। জিহার, জিহার মানে, আর জিহার যদি হয়ে যায় তাহলে ওই স্বামী স্ত্রীকে স্পর্শ করতে পারবে না, ছুতে পারবে না। যদি ছুতে হয় তাহলে ওকে কাফফারা দিতে হবে। কাফফারা, তিনটা কাফফারা রাখবে। তিনটা কাফফারা কি কি? সূরা মুজাদালা 4 নম্বর 1 থেকে 4 পর্যন্ত আয়াতটা আপনি পড়বেন, ওখানে আছে। সেই সময়কালে খাউলা বিনতে সাইলাবা এবং আউস বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, তো তিনি কোনো মানে স্বামী স্ত্রী গল্প করতে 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 মজার মিষ্টি করতে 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 হুট করে ও আর স্ত্রীকে কয়েছে, জানো বিবি তোমার পিঠখানটা হার মায়ের মতন যে। যেমনই এই কথা বলা, খাওলা বিনতে সাইলাবা তো জানে যে এটা বলে দিলে তো অপরাধ, যেমনই শুনলো মাথা খারাপ, তুমি আমাকে এরকম করে দিলে, ভালোবাসার খাতিরে হয়তো বলেছে, কিন্তু এই কথা আপনি আপনার বিবিকে বলতে পারবেন না। যদি বলে দেন তাহলে আপনি বিবিকে ছুঁতে পাবেন না, কখন পর্যন্ত তালাক হবে না। কিন্তু তিনটা কাফফারা আপনার মধ্যে একটা কাফফারা আপনাকে দিতে হবে, নাহলে হবে না। আপনি ওই বিছানায় ঘুমাতে পাবেন না। কি কি? বিশ্বনবী এবার আল্লাহ তাআলা বললেন, কোন ব্যক্তি যদি তার স্ত্রীকে বলে দেয়, বিবি রে তোর মুখখানটা হার মায়ের মতন, তোর পিঠখানটা আমার মায়ের মতন, কোন অঙ্গকে তুলে যদি বলে তোমার এই জিনিসটা আমার মায়ের মতন দেখতে, তাহলে এই কথা যদি কেউ বলে দেয় তাহলে ওই স্বামী আর বিবিকে টাচ করতে পাবে না, ছুতে পাবে না অতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত ওই কাফফারা স্বরূপ শাস্তি স্বরূপ কাজটা না করবে। নাম্বার ওয়ান, এক নাম্বার বলছে আল্লাযীনা ইউযাহিরুনা মিনকুম মিন নিসাইহিম মা হুন্না উম্মাহাতিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা বলে যে তোমার এখানটা এরকম, আর অনেকে মায়ের সঙ্গে তুলনা করে, আসলে এটা তার মা নয়, প্রকৃত তার মা হলে সেটা মা হবে না, তবে কথাটা হবে নোংরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, প্রথম নম্বর হচ্ছে যদি কোনো ব্যক্তি তার স্ত্রীকে বলে দেয় তোমার অমুক জায়গাটা আমার মায়ের মতন, তাহলে সেই স্ত্রীকে যদি ফিরে ফিরে পেতে চায় তাহলে যেন প্রথম সে গোলাম একটা আজাদ করে। গোলাম আজাদ করতে হবে। তো গোলাম আজাদ সিস্টেম তো নাই এখন, আছে? নাই। দুই নাম্বার, ফামাল্লাম ইয়াজিদ ফাসিয়ামু শাহরাইনি মুতাতাবিআইনি মিন ক্বাবলি আন ইয়াতামাসসা। যদি এটা না পারে, দ্বিতীয় নম্বর তাকে ফামাল্লাম ইয়াজিদ ফাসিয়ামু শাহরাইন, তাহলে তাকে 60টা সিয়াম রাখতে হবে, 60টা রোজা রাখতে হবে। যদি ভুল ক্রমে তার বিবিকে এরকম কথা বলে দেয় তাহলে ওই লাখটাকে এক মাস লয়, টানা 2 মাস 60টি রোজা তাকে রাখতে হবে। যতক্ষণ পর্যন্ত রোজা না রাখবে তাহলে ওই স্ত্রীকে সে টাচ করতে পাবে না। যদি বলেন আমি এটাও পারবো না, 3 নাম্বার অপশন হচ্ছে তাহলে 60 জন মিসকিনকে খাওয়াতে হবে। তিনটার মধ্যে একটা আপনাকে করতে হবে, 60টা রোজা রাখতে হবে, ওটাও যদি না পারেন, গোলাম আজাদ ওটাও না পারেন, তাহলে আপনাকে 60 জন মিসকিনকে খাওয়াতে হবে। তো ওই 60 জন মিসকিন যে আপনি খাওয়াবেন, তো ওই খাবারটা খেয়ে খাবে? সর্দার খেতে পাবে? মাস্টার খেতে পাবে? আপনাকে জয়দুর মেম্বার খেতে পাবে? খেতে পাবে না।
তাহলে কে খাবে? গরিব মিসকিনরা খাবে। আপনি ভাবতে পারছেন গরিবদের ব্যাপারে কত রুল সিস্টেম আছে, আপনি অবাক হয়ে যাবেন। এটা গেল। চলেন ধরে নেন রমজান মাস, রমজান মাসে স্বামী স্ত্রী রোজা রেখেছে। এখন রোজা রেখে ওরা দুজন মিলে গল্প করছে দিনের বেলায়। তো গল্প করতে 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 এমন একটা ভালোবাসার মধ্যে চলে গেছে যে দুজনে দিনের বেলায় স্বামী স্ত্রী মিলন করে নিল। তাহলে রোজা ভাঙলো কি ভাঙলো না? রোজা ভেঙে গেল। কারণ রোজা অবস্থায় তো স্বামী স্ত্রী মিলনটা হালাল, এটা বৈধ, কিন্তু রোজা রাখা অবস্থায় আপনি করতে পারবেন না, তাহলে তো আপনি ভুল কাজ করে দিলেন। কত বড় ভুল কাজ! আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমরা আল্লাহ রাসূলের সঙ্গে আছি, তো একটা সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হালাকতু হালাকতু, ইয়া রাসূলুল্লাহ, নিজে বরবাদ হয়েছি, আমার আহাল পরিবারকে বরবাদ করে দিয়েছি, নিজেও ধ্বংস হয়ে গেছি, আমার আহাল পরিবারকে আমি ধ্বংস করে দিয়েছি, আমিও ধ্বংস, আমার বিবিও ধ্বংস। তো আল্লাহ রাসূল বলছেন, কি এমন তোমার কিসে ধ্বংস করলো, কিসে তুমি হালাক হয়ে গেছো, তুমি তো ভালো আছো হে, কি এমন একটা হয়েছে? তখন ওই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রোজা ছিলাম, কিন্তু রোজা থাকার অবস্থায় স্বামী স্ত্রী আমরা এক ঘরে ছিলাম, গল্প করতে করতে আনন্দ করতে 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 এমন গভীরতা প্রেমের মধ্যে চলে গেছে, দুজনে শারীরিক সম্পর্ক করে নিয়েছে। আর এর ফলে যেমন শারীরিক সম্পর্ক করে নিয়েছে, সঙ্গে সঙ্গে বুঝতে পারলাম আমাদের রোজা নষ্ট হয়ে গেছে, রোজা ভেঙে গেছে, রোজা ভেঙে গেছে। ইয়া রাসূলুল্লাহ, মাথা ঠিক নেই, আল্লাহ কিছু একটা করেন। বলছে, হ্যাঁ রে, তোরা এক কাজ করে দিলি, কি করতে আলি তোরা এখানে? তোরা স্বামী স্ত্রী কি করেছিস না করেছিস কে দেখতে গেছে? খাপা গুন্ডে কেন আলি? কিন্তু ওর মন বলছে যে না, এটা যে ভুল, এটা যে অন্যায়, আমি এটা অন্যায় কাজ করে দিয়েছি, না আমি ধ্বংস হয়ে গেছি, আল্লাহ রাসূলের কাছে আমাকে যেতে হবে। বুখারীর হাদিস। যাওয়ার পর এবার যখন যাচ্ছে, তো যেতে যেতে এবার গেল, দিয়ে বলছে, তোমরা এত বড় কাজ করে দিলা, তো তোমরা যখন এত বড় কাজ করে দিলা, তো তোমরা কে, তোমাকে একটা কাজ করতে হবে। কি কাজ? তুমি গোলাম আজাদ করতে পারবা? গোলাম আজাদ, গরিব মানুষ, কি গোলাম আজাদ কি করে পারবো না, আলোচনা পারবো না ওটা। যদি এখান থেকে বাঁচতে হয় তাহলে কাফফারা লাগবে, তো কাফফারা স্বরূপ তোমাকে কি করতে হবে? গোলাম আজাদ করতে হবে। এটাও পারবো না, তুমি এটাও পারবে না। আচ্ছা তাহলে বলো, তুমি 60টা রোজা রাখতে পারবে কিনা? সাহাবী বলছে, আল্লাহ রাসূল, একটা রোজা রাখতে গিয়ে তো 13টা বাজিয়ে দিয়েছি, আপনি আবার 60টা রোজা রাখতে কইছেন। একটা রাখতে গিয়ে তো স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল হলো, আর আপনি আমাকে ডবল 60টা রোজা রাখতে বলছেন, আরো পারবো না, ঝামেলার মধ্যে নেই। তো বলছে তুমি এটাও পারবে না, তাহলে শুনে নাও, 3 নাম্বার অপশন আছে, তুমি যদি এটাও না পারো, এটাও না পারো, তাহলে তোমাকে 60 জন মিসকিনকে খাওয়াতে হবে।
60 জন মিসকিন খাওয়াতে হবে। বলছে এটা কি করে পারবো, এটা আরো পারবো না। তিন বেলা খেতে পাই না, আর আপনি হাঁকে বলছেন 60টা মিসকিনকে খাওয়াতে হবে, তা আমি কোনটা থেকে খাওয়াবো? আমি পারবো না, আমি অচল মানুষ। আল্লাহ রাসূল বলছে তুই ওটা পারবি না, এটা পারবি না, ফের এটাও পারবি না। আল্লাহ রাসূল একটু চুপ থাকলেন। চুপ থাকার পর কিছুক্ষণ পর আল্লাহ রাসূলের কাছে এক আরাক, আরাক মানে এক আরাক ঝুড়ি এলো। ঝুড়ি, ঝুড়ি বুঝেন আপনারা, চাঙ্গাড়ি, ঝুড়িতে কিছু খেজুর। খেজুর যখন এলো তো খেজুর হওয়ার পর বলছে, সাহাবী করে, বলছে আছি হাজির ইয়া রাসূলুল্লাহ। বলছে লাও তোমাকে আমি এক চাঙ্গাড়ি খেজুর দিমু, এই খেজুরটা তুমি যারা গরিব আছে ওই গরিব গালাকে তুমি দিয়ে দিবে। যখন কহেছে যে গরিব গালাকে দিয়ে দিবে, তো বলছে আপনি আমাকে বললেন গরিব গালাকে দিতে, আমার মতন গালা নাকি আমার নিচের গালা? যদি আপনি বলেন আমার নিচের, তো আমার মতন নিচে আর কেউ নেই, আমি সব চাইতে গরিব, ঠিক মতন তিন বেলা খাবার আমাদের জোটে না, এমন আমাদের সংসার চলে। আপনি যদি বলেন আমার মতন, তাহলে খুঁজতে খুব অভাব আছে, আমার মতন গরিব আর কেউ নাই। বিশ্বনবী মুচকি হাসতে শুরু করে দিয়েছে, তুই ওটা পারলি না, এটা পারলি না, এটা বলছে হার মতন গরিব কেউ নেই। তারপর বলছে যা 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 যা, তোরা খেয়ে লেগে যা, যা যা, ওটা পারবি না ওকে দিবি না, তো তোরাই খেয়ে লেগে যা, ওটা কাফারা হয়ে যাবে। হ্যাঁ জি, তো তিনটা অপশন তো লিয়া গেল, বাড়ি নিয়ে চলে গেল, তো কাফারা, তো কাফারা লাগলোই লাগলো। তার মানে আপনার যদি স্বামী স্ত্রী মিলন রোজা অবস্থায় দিনের বেলায় করে দেন, তাহলে তিনটার মধ্যে একটা করতে হবে আপনাকে, একটা কাফারা লাগবে। আপনার লুকাবার কোনো রাস্তা নাই, লুকাতে পাবেন না, নাহলে আপনাকে যে জবাবদিহি করতে হবে বিচারের মাঠে। এখন বলে মৌলভী সাহেব আপনি কি শুরু করলেন, এটা হারা করবো, মাথা খারাপ। কে বললে? খবর আছে মোবাইলে। বলছে এই বছর নয়, গত বছর, তার গত বছর, তার আগের বছর বলছে যে স্বামী স্ত্রী একটু ই করতে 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 তো হয়েই গেছে, কি করব? তা আমি আবার এই হাদিসটা দিলাম, যে বললেন তাহলে এক কাজ করো, পারলে 60টা রোজা রাখো। বলছে এটা তো কঠিন হয়ে যাবে আজকাল দিনে, তো 60 জন মিসকিনকে খাইয়ে দাও। তো 60 জন মিসকিনকে খাওয়াতে বলেছি, ও খাইয়ে দিয়েছে, বা ফিদিয়ার টাকা হিসাবে দিয়ে দিয়েছে, গরিবকে দিয়ে দিয়েছে। তবে কথাটা হচ্ছে এই যে আপনি এই যে কাফফারাটা দিচ্ছেন, তো এই হকটা কার? তো এই হকটা হচ্ছে গরিব এবং মিসকিনের। মিসকিনে খাবারটা পাবে, কোন আপনার মতন এই সর্দার আর মেম্বার আর প্রধান আর মাস্টার উকিল ব্যারিস্টার খেতে পাবে না। ওই খাবারটা যদি খাই তো গরিব মিসকিনরাই খাবে। চলেন, এ করতে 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 ধরলেন আপনি অনেক মা বোন আছে দেখবেন, মিথ্যা কসম করে, বা আপনারাও মিথ্যা কসম খান, খান কি খান না? খান। মিথ্যা কেমন কসম খান? যে কথাকে সত্য করার লেগা বলেন না, যাবে আমি যদি এই কাজটা করি তাহলে তোকে বলে দিচ্ছি আমি আল্লাহর কসম আমি উমুকটা করবো, উমুকটাই করে দেবো। যদি আমি এটা ভুল করে থাকি তাহলে আমি গালাত, আমি মানে আপনি কসম খেলে আল্লাহর কসম খেললে যে আমি আল্লাহর কিরা খেয়া করছি, আমি এই জিনিসটা করিনি, এখন মন কিন্তু আপনি করেছেন। আপনি নিজেকে বাঁচার জন্য আপনি বলছেন যে না আমি করিনি, কিন্তু আপনি করেছেন, কিন্তু আল্লাহর আপনি কিড়া খেয়ে নিয়েছেন, তাহলে আপনার শাস্তি আছে, বাঁচার পথ নেই। যদি কোনো মেয়ে বা ছেলে কিড়া খেয়ে নেয় আরো কাজটা করেছে, করার পরেও কিড়া খেতে যে আমি করিনি, আর আপনি যদি করে থাকেন তাহলে আপনার উপরে কাফফারা দিতে হবে, শাস্তি। কি শাস্তি? 10 জন মিসকিনকে খাওয়াতে হবে। 10 জন মিসকিনকে আপনাকে খাওয়াতে হবে, কাফফারা ক্ষমা হবে, নাহলে ক্ষমা হবে না। আর যদি না পারেন তাহলে আপনাকে অন্তত 3টা রোজা রাখতে হবে, তিনটা রোজা রাখতে হবে, এই 3টা রোজা রাখতে হবে। এরপর যদি আপনার কঠিন হয় তাহলে আপনাকে 10 জন মিসকিনকে খাওয়াতে হবে। এটা কে খাবে? তো মিসকিন গরিবরাই খাবে। তাহলে আপনার ওই কাফফারাটা ক্ষমা হবে, নচেত হবে না, অসম্ভব। চলেন, অনেক লোক আছে দেখবেন, আপনাকে আমি বুঝা যাচ্ছি যে গরিবের ব্যাপারে ইসলাম কি বলেছে, আপনার মাথা খারাপ হয়ে যাবে। আপনি খালি বলছেন যে গরিবরাকে এত গরিব অশান্তি, না, আমরা আইন মানি না বলে তো আমাদের অশান্তি। আপনাকে কি বলবো, আপনাকে দুঃখের কথা, দেখবেন আপনার বাড়িতে একটা মিসকিন, মিসকিনটাকে পরের বাড়িতে একটা এই গ্রামের মিসকিন অন্য গ্রামের মিসকিনের কাছে চাইতে যেতে হয়। কেন চাইতে যেতে হবে বলেন? কেন চাইতে যেতে হবে? আপনাকে জবাব দিয়ে লাগবে কি বিচারের মাঠে। একটা আপনার গ্রামের মিসকিন যেন অন্য কোনো গ্রামের যেন হাত না পাতে, আপনাকে চেষ্টা করতে হবে এই যেন এখানে থেকে যায়। পাঞ্জাবিদের বৈশিষ্ট্য জানেন? পাঞ্জাবি যারা, ওই যে পাগ মাথায় পরে না পাঞ্জাবি, ওদের নিয়ম, ওরা ইসলামকে ফলো করে গো, মুসলিম লয় তাও। ওরা যদি 4 ভাই হয় তো 4 ভাই 3 ভাই খাটনিহার, মানে ভালো পয়সাওয়ালা, একটা ভাই অচল, 3 ভাই কি বলবেন জানেন? বলছে এ ছোট মেজো তুই পারিস না, তুই অক্ষম, আমরা 3 ভাই এখনো বেঁচে আছি, এক বাপের 4টা বেটা, খবরদার তোকে ছোটখাটো একটা ব্যবসা খুলে দিচ্ছি, আমরা 3 ভাই পয়সা দিচ্ছি, খবরদার চাইতে যাবি না, বলবি না যে খেতে পাই না, আমাকে পেস্টি লাগবে, আমি তোকে ছোট্ট একটা ব্যবসা করে দেবো, ছোট্ট একটা কাজ করে তোকে দিব, মানে ধরিয়ে দিব, খবরদার। এটা হচ্ছে পাঞ্জাবিদের বৈশিষ্ট্য। আর আমাকে মুসলমানের বৈশিষ্ট্য, নিজে খেটা খেচে আর আনন্দ ফুর্তি করছে, একটা ভাই অচল হয়ে পড়ে আছে, কোনো গুরুত্ব নাই, বেঈমান। এটা মুসলিমদের বৈশিষ্ট্য নয়।
মুসলিমদের বৈশিষ্ট্য হচ্ছে, আমি যদি গরুর মাংস দিয়েও ভাত খাই, তো আমার ওই ভাইটা যেন অন্তত ডেল দিয়ে যেন ভাত খায়, যেন দাঁড়ে দাঁড়ে চেন বেড়াতে না হয়। এর নাম হচ্ছে ইসলাম। কিন্তু আমরা বুঝিনি কোথায় চলে গেছি রসাতল। খালি মেম্বারে গেল দিচ্ছি আর প্রধানকে গেল দিচ্ছি, নিজে কি করে রেখেছো আগে দেখো, ওটা পরে গাল দিও মেম্বার প্রধানকে, পরে আগে নিজেরটা আগে সমাধান করো। চলেন, এ করতে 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 দেখেন কত আল্লাহ তাআলা সিস্টেম করেছে। যেমন ধরেন আপনারা অনেক লোক আছে রোজা রাখে না, রোজা রাখে? রোজা রাখে না অনেক লোক নেই? খালি রোজার মাস খালি ও ঠিক জানে যে কয়দিন পর রোজা হবে, ও গুনছে যেদিন রোজা হবে সেদিন পেটে লাগছে, পাথর হয়ে গেছে, রোজা রাখতে পারবো না, মানে ও অসুস্থ হয়ে গেল। যেমনি রোজার নাম লিবে আর রোজা রাখবে না, রাখবে না। কিংবা দেখবেন একখানি করে মাথায় চাঁদির তেল মেরে দিবে, দেখবে আমি রুগী, হাতারে হবে না। শোনেন, মাপ নেই। যারা টাল বাহানা করছেন, আর অনেক লোক আছে আপনার এদিকে আছে কিনা জানি না, অনেক লোক বেঈমান আছে, অপদার্থ বলতে গেলে কোনো খারাপ কথা বলতে গেলে কোনো লজ্জা নাই। কি ও আবার দিনের বেলাতে রোজা রমজান মাসে বিবি কইছে দরজা লাগা, পর্দা লাগা, দে ভাত দে আমাকে। এরকম আছে না নাই? আপনার এই দিকে নাই তো আমার ওইদিকে দেখাতে পারবো যে বিবিকে বলছে, এবার বিবি জানছে যে না করবো তাকে আনলিমিটেড শুরু করবে, কয়দিন আনলিমিটেড খাবো আমি, তার থেকে ও তাড়াহুড়া করে রান্না করে দিয়েছে, লেখা মরদের বেটা খা, কি করবি। কিন্তু মা বোনদেরকে একটা ঘৃণা করতে হবে যে হার স্বামী হলো তো কি হলো, ও যে ইসলাম একটা স্তম্ভকে সে খারাপ নজরে দেখছে, পালন করছে না, তাহলে তাকে ছিসি করতে হবে যে আমার স্বামী এরকম, অন্তর দিয়ে তাকে ঘৃণা করতে হবে। আপনি মুখে না বলতে পারলেও এটা আপনাকে করতে হবে। তো আপনাকে বলতে চাইছি কি, যারা রোজা রাখতে, হ্যাঁ এবার যারা পারেন না, ডাক্তার আপনাকে সত্যি নিষেধ করেছে বা আপনার দ্বারা ক্ষতি হতে পারে, আপনি পরের বছরও পারবেন না। সূরা বাকারাতে 184 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যারা সফরে যাবে তারা পরে কাজা করবে, যারা অসুস্থ তারা পরে কাজা করবে, কিন্তু আপনি যদি নাই পারেন পরে আদায় করতে, তাহলে আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা তোমরা রোজা রাখতে পারবে না, তোমরা অচল হয়ে গেছো, প্যারালাইসিস অবস্থায় হয়ে গেছো, এমন একটা সুগার পর্যায়ে চলে গেছে যে তোমার ক্যান্সার পর্যায়ে চলে গেছে, তোমার দ্বারা কোনো সম্ভব নয়, তাহলে তোমাকে করতে হবে কি, তুমি জয়টা রোজা 30টা রোজা যদি করতে না পারো, তাহলে 30টা রোজার বিনিময়ে তোমাকে 30 জন মিসকিনকে খাবার খাওয়াতে হবে।
এখন আপনি দিনে ক টাকা খান? যে লুকিয়ে লুকিয়ে ভাত খেয়েছে ওকে জিজ্ঞাসা করবেন তুই কটা খাস দিনে? তো দিনেও যদি খাই মিনিমাম 150-200 টাকা খাবে কি খাবে না? হাজি, এক প্লেট ভাত খেতে গেলে তো 60 টাকা, 40-50 টাকা, কোনো শাক সবজি 50 টাকা। তো এখন আনুমানিক যদি দিনে হয় তো 100 টাকা, তাহলে 100 টাকা কিংবা আপনার 200 টাকায় ধরছি, আর 200 টাকা যদি দিনে 24 ঘন্টার মধ্যে আপনার সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত যদি 200 টাকা চালাই, তাহলে ওকে মিনিমাম মাসে কত হবে গো? 200 টাকা হলে 6000 হবে কি হবে না? 6000 টাকা হবে। তাহলে ভালো মানুষের মতন 6000 টাকা মিসকিনকে দিয়ে দিতে হবে। তখন কবে জানেন, যদি ওই মাসলা পেলে যে 6000 টাকা লাগবে, তখন কবে মৌলভী সাহেব তাহলে চেষ্টা করবো, ধরবো, তাহলে ধরবো। মানে ওর টাকার কথা বলেছি তো ওর চুলকানি শুরু হয়ে গেছে, কুণ্ঠে বাবা 6000 টাকা দেবো, তো বলছে ধরবো ধরবো ধরবো, হয়ে যাবে, তখন ওর হয়ে যাবে। কিন্তু না, যদি আপনি রাখতে না পারেন, পরে পারবেন না, তারপরে পারবেন না, এরকম একটা লম্বা যদি আপনি অসুস্থের মধ্যে থাকেন, তাহলে আপনাকে 30 জন মিসকিনকে আপনাকে তার খাবার অনুযায়ী প্রতিদিন একটা মান অনুযায়ী, এই খাবার আপনার মান অনুযায়ী তাকে মিসকিনকে দিয়ে দিতে হবে। তাহলে সব যতগুলো আমি আলোচনা করছি খালি মিসকিন আর মিসকিন আর মিসকিন, এ দিতে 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 আল্লাহ এবার কি বলছেন জানেন? এবার আল্লাহ তাআলা বলছেন সূরা আনাম 141 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, ও বাগানের মালিক, যারা তোমরা বাগানের গাছ লাগিয়েছো, যারা তোমরা পেয়ারার গাছ লাগিয়েছো, বিভিন্ন ফলের গাছ লাগিয়েছো, যখন যেদিন মৌসুমের সময় আসবে, আলুর সময় আসবে, আমের সময় আসবে, আপনার কিনা পেঁয়াজের সময় আসবে, ফলের সময় মৌসুম যখন আসবে, যখন তুমি ফলটা পাড়তে যাবে, তো ফলটা পাড়ার সময় যখন গ্রামের গরিব গালা ছেলেগুলা তোমার সামনে আসবে, তখন তোমরা তাদের হাতে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা করে হাতে ধরিয়ে দিও। খবরদার, ওই গরিবটাকে তুমি ফিরিয়ে দিবে না। ফিরিয়ে দেওয়া চলবে না, চলবে না, আপনি পাবেন না। আল্লাহ তাআলা কি বললেন? ফল পারবে, গরিব আসবে, গরিবের ব্যাগে চারটা পাঁচটা করে দুটো একটা করে দাও আর বলো যা যা ভাই যা, যা রে বেটি যা, এরকম করতে হবে। কিন্তু আপনি যদি কাঞ্জুস হন যে না বা নিজে পেরে বা মানে মানুষ করে বড় গাছ কোনো আর একটা দুটা করে দিতে যাব, অনেকগুলো এরকম আছে। তবে শুনেলেন শাস্তি কত কঠিন আছে আপনার বুঝে নিচ্ছি। সূরা একটি সূরা আছে, ওই সূরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ফাতাফা আলাইহা তাইফুম মির রাব্বিকা ওয়া হুম নাইমুন ফাসবাহাত কাসসারিম। যারা পারে গরিবকে না দেওয়ার একটা চক্রান্ত করছে, একটা ঘটনা বলি আপনাকে, তাহলে আপনি বুঝতে পারবেন যে কত খারাপ জিনিস।